ইজি ফিজিক্স বই থেকে এখন আমরা সমাধান করতে যাচ্ছি ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নিতে পারো। তো চলো আমরা প্রশ্নে চলে আসি। আমাদের ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে প্রশ্ন, এখানে ক নম্বর প্রশ্ন আমাদেরকে জিজ্ঞেস করছে যে কর্মদক্ষতা কাকে বলে, কর্মদক্ষতা কাকে বলে। তো কর্মদক্ষতার সংজ্ঞাটা হচ্ছে এরকম যে কোনো যন্ত্রের লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তির অনুপাতকে ওই যন্ত্রের কর্মদক্ষতা বলে। আরেকবার রিপিট করতেছি, কোনো যন্ত্রের লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তির অনুপাতকে কর্মদক্ষতা বলে। এর পরের প্রশ্ন, শক্তির সংরক্ষণশীলতার নীতি ব্যাখ্যা করো। শক্তির সংরক্ষণশীলতার নীতি। তো এখানে হচ্ছে দেখো শক্তির সংরক্ষণশীলতার নীতিটা কিরকম, যে মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট ও অপরিবর্তনীয়। শক্তি এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হলে শক্তির কোনো ক্ষয় হয় না। একটি বস্তু যে পরিমাণ শক্তি হারায়, অপর বস্তু ঠিক একই পরিমাণ শক্তি লাভ করে। নতুন করে কোনো শক্তির সৃষ্টি হয় না বা ধ্বংস হয় না। একেই শক্তির সংরক্ষণশীলতা বলা হয়। ব্যাপারটা হচ্ছে গিয়ে যে মহাবিশ্বে, পুরো ইউনিভার্সে টোটাল বা মোট শক্তির পরিমাণটা হচ্ছে নির্দিষ্ট। শক্তি যখন এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়, যেমন মনে করো আমরা তাপ থেকে বিদ্যুৎ তৈরি করলাম, তো আমাদের মনে হবে যে তাপ শক্তিটা ধ্বংস হয়ে গেছে আর বিদ্যুৎ শক্তিটা তৈরি হয়েছে। আসলে তাপ শক্তিও ধ্বংস হয় নাই, বিদ্যুৎ শক্তিও নতুন করে সে তৈরি হয় নাই, শক্তি জাস্ট এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়েছে। তো এখানে শক্তির ধ্বংস বা সৃষ্টি নাই। তো যেহেতু শক্তির ধ্বংস বা সৃষ্টি হয় নাই, তাই হচ্ছে গিয়ে টোটাল এনার্জি বা মোট যে শক্তিটা, এটা সিমিলার আছে বা সেম আছে। তো এইটা হচ্ছে গিয়ে শক্তির সংরক্ষণশীলতার নীতি। এরপরে যে প্রশ্ন, তার জন্য আমরা একটু উদ্দীপকটা দেখে আসি। উদ্দীপকে এখানে কি বলছে যে পি বিন্দুতে, পি বিন্দুটা ভূমি থেকে একশো মিটার উপরে আছে। তো এই একশো মিটার উপরে পি বিন্দুতে দশ কেজি ভরের একটা বস্তু রাখা আছে। আর এখানে হচ্ছে কি কি বলছে যে পি কিউ, পি থেকে Q, Q R, R S এবং এস টি এবং টি ও এরা পরস্পর সমান। তার মানে হচ্ছে গিয়ে এই টি ও এটা যত মিটার, এস টি তত, আর এস তত, কিউ আর এবং পি কিউ সবগুলো হচ্ছে কি সমান ভ্যালু। এরপর হচ্ছে কি বলা আছে যে বস্তুটি অভিকর্ষ বলের প্রভাবে নিচের দিকে পড়তেছে। এখন আমাদেরকে গতে জিজ্ঞেস করছে যে উদ্দীপকে উল্লেখিত বস্তুটি কত সময় পরে ভূমি স্পর্শ করবে, কত সময় পরে ভূমি স্পর্শ করবে। তো এইখানে হচ্ছে গিয়ে দেখো যে কত সময় পরে ভূমি স্পর্শ করবে, এর জন্য হচ্ছে গিয়ে দেখো যে আমাদের বস্তুটা ছিল কোথায়, এইখানে মনে করো আমাদের বস্তুটা বস্তুটা ছিল টোটাল একশো মিটার উপরে। কত মিটার উপরে? একশো মিটার উপরে। তো যখন সে ভূমি স্পর্শ করবে, তার মানে সে এই ওপর থেকে সে কিন্তু পুরো একশো মিটার অতিক্রম করার পরেই কিন্তু ভূমিতে আসবে। ওকে, আচ্ছা, আর শুরুতে হচ্ছে গিয়ে তার একটা বেগ ছিল, পরন্ত বস্তুর আদিবেগ কত হয়? জিরো হয়, এটা আমরা সবাই হচ্ছে জানি, পরন্ত বস্তুর আদিবেগ হচ্ছে গিয়ে জিরো। তো সে যদি ভূমিতে চলে আসে তাহলে হচ্ছে গিয়ে তার কতখানি দূরত্ব অতিক্রম করতে হবে, তার পুরা একশো মিটার কিন্তু ক্রস করে তারপর হচ্ছে গিয়ে আসতে হবে। ওকে, আর এইখানে আসতে তার সময়টা হচ্ছে কত, সেই সময়টা হচ্ছে গিয়ে আমাদের জানতে হবে। ওকে, আচ্ছা, তো যেহেতু হচ্ছে কি সময় জানতে হবে, তো আমাদের আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে মুক্তভাবে পড়ন্ত বস্তু। তো মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সময় বের করা যায় এরকম কি কি সূত্র আছে? এরকম সূত্র হচ্ছে কি আছে হচ্ছে দুইটা, একটা হচ্ছে V is equal to U plus GT. আমি এখানে লিখে দিচ্ছি যে V is equal to U plus GT, এরকম একটা থাকবে যে V is equal to U plus GT. এই সূত্রের মধ্যে টি বা টাইম আছে, তো এখান থেকে আমরা টাইম বের করতে পারি। আর একটা আছে H is equal to UT plus half G T square. Okay, তো এই দুইটা সূত্রের মধ্যে এখন আমরা হচ্ছে কোন সূত্রটা ইউজ করব। তো যাক, দেখো আমাদের টি বা টাইম বের করতে হবে। তো টাইমের জন্য কি লাগবে? টাইমের জন্য হচ্ছে জি এর ভ্যালু জানতে হবে। জি এর ভ্যালু আমরা সবাই জানি নাইন পয়েন্ট এইট। You আদিবেগ জানতে হবে। তো আমাদের পড়ন্ত বস্তুর আদিবেগ হচ্ছে কত? জিরো মিটার পার সেকেন্ড, ওইটাও জানি। আর কি লাগবে? ভি লাগবে, শেষ বেগ লাগবে। শেষ বেগটা কোথাকার শেষ বেগ লাগবে? যেহেতু আমাদেরকে জিজ্ঞেস করছে যে ভূমিতে স্পর্শ করার করতে কত সময় লাগবে, এই যে কোয়েশ্চেনটা তার একবার একটু দেখি যে কত সময় পর ভূমি স্পর্শ করবে। তো ভূমি স্পর্শ করবে যেই সময়ে ওই সময়ের বেগটা লাগবে, অর্থাৎ ভূমি স্পর্শ করে এইখানে আসতে, তো এইখানের বেগটা হচ্ছে আমাদের জানতে হবে। এখানে বেগটা কিন্তু আমাদের কোয়েশ্চেনে কোথাও বলে দেয় নাই। তো যেহেতু কোয়েশ্চেনে কোথাও বলে দেয় নাই, সো তার মানে কি ভি নাই। তো যেহেতু হচ্ছে কি ভি নাই, তো আমরা বেরও করতে পারতেছি না, তাহলে এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারবো না। এখন পরের সূত্রটা যে H is equal to UT plus half GT square, এখান থেকে যদি আমার টাইম বের করতে হয় তাহলে জি এর মান জানতে হবে, যেটা আমরা জানি। এই টি তো হচ্ছে আমরা বের করবো, ইউ আদিবেগ জানতে হবে সেটাও জানি, এইচ কতখানি দূরত্ব ক্রস করতে হবে সেটা হচ্ছে কি জানি, একশো মিটার ক্রস করতে হবে। ভূমি ভূমিতে যদি স্পর্শ করে, তো ভূমিতে স্পর্শ করলে টোটাল ছিল কোথায় একশো মিটার উপরে, একশো মিটার উপর থেকে তার ভূমিতে যদি চলে আসে তাহলে সে কি করবে, একশো মিটারে কিন্তু ক্রস করলো। তো এখানে কি সবই হচ্ছে কি জানি। তো যেটা বের করব ওইটা বাদে বাকি সবগুলো যেহেতু জানা আছে, তো আমি এই সূত্রটা ব্যবহার করে আমরা টাইম বের করে ফেলতে পারবো। তো এখন হচ্ছে গিয়ে দেখো, তো সূত্রটা কত, H is equal to UT plus half GT square. এখানে হচ্ছে গিয়ে ইউ এর ভ্যালুটা হচ্ছে কত, ইউ এর ভ্যালু হচ্ছে কি জিরো, এই যে জিরো, আর এখানে T plus half G T square. এখানে জিরোর সাথে টি যদি হচ্ছে আমি গুণ করি, জিরোর সাথে যে কোনো কিছু গুণ করলে কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। ওকে, তো জিরো ইন্টু টি এই পুরাটা কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তো zero plus half GT square কত আসবে, হাফ জিটি স্কোয়ারই হবে, কারণ জিরোর সাথে কোনো কিছু প্লাস করলে ওই জিনিসটাই থাকে, সো হাফ জিটি স্কোয়ার। এখন আমরা কি করবো, এইচ এর ভ্যালুটা হচ্ছে বসাই দিলাম, এইচ এর মান কত ছিল একশো, এখানে হাফ জি এর মান নাইন পয়েন্ট এইট আর হচ্ছে কত টি, যেটা বের করবো, তাই টি কে টি এর মতো রেখে দিছি, তারপরে স্কোয়ার আছে। এখন এই হাফ আর নাইন পয়েন্ট এইট গুণ করলে আসে ফোর পয়েন্ট নাইন, আর এখানে টি স্কোয়ার টি স্কোয়ার মতো রয়ে গেছে, এখানে কত আছে হান্ড্রেড। এখন এই ফোর পয়েন্ট নাইন আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে হান্ড্রেডের সাথে ভাগ হয়ে যাবে, তো ব্যাপারটা এরকম হবে hundred divided by four point nine, hundred by four point nine. তো hundred by four point nine যদি হচ্ছে আমরা করি তাহলে এখানে হচ্ছে কত আসে twenty point four one, twenty point four one আসে। আর এ পাশে কি পড়ে থাকলো, এই পাশে থাকবে হচ্ছে টি স্কোয়ার। তো ফাইনালি আমরা হচ্ছে লিখতে পারি যে টি স্কোয়ার যেগুলো হচ্ছে কত twenty point four one, twenty point four one. এখন হচ্ছে গিয়ে আমাদের টি স্কোয়ার না, আমাদের টি এর ভ্যালু জানতে হবে। তো স্কোয়ারকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে হচ্ছে গিয়ে ব্যাপারটা হচ্ছে কীরকম আসে, আমরা যদি এখানে ক্যালকুলেট করি, সো কতর উপরে স্কোয়ার স্কোয়ার আছে টি, টি এর উপরে, ওই পাশে যদি নিয়ে যাই তাহলে ব্যাপারটা এরকম হবে। দেখো আমি তোমাদের এখানে ফুল ক্যালকুলেশনটা একটু করে দেখাচ্ছি।
এখানে আমরা এই লাইন থেকে একটু দেখি, তো একশো ফোর পয়েন্ট নাইন এই পাশে চলে আসলে ভাগ হয়ে যাবে, এই পাশে থাকবে কত টি স্কোয়ার। তো hundred by four point nine এখানে আসতেছে কত twenty point four zero eight আসে বা টোয়েন্টি পয়েন্ট ফোর ওয়ান, আর এই পাশে কত টি স্কোয়ার থেকে যেতেছে, এই যে এই লাইনটা। তো এখন হচ্ছে গিয়ে আমাদের টি এর ভ্যালু লাগবে, তো স্কোয়ারটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে হচ্ছে গিয়ে এই টোয়েন্টি পয়েন্ট ফোর ওয়ানের উপর রুট হয়ে যাবে, আর ওই পাশে থাকবে হচ্ছে কত টি। তো এখন যদি হচ্ছে গিয়ে স্কোয়ার যদি এই পাশে চলে আসে তাহলে হচ্ছে গিয়ে আমাদের এখানে একটা প্লাস মাইনাস দিতে হয়, ঠিক আছে? স্কোয়ার অন্য পাশে চলে আসলে রুট হয়ে যায়, সাথে একটা প্লাস মাইনাস দিতে হয়। তাহলে টোয়েন্টি পয়েন্ট ফোর ওয়ানের উপর যদি রুট আসে তাহলে আমাদের হচ্ছে গিয়ে ভ্যালুটা, এই যে ভ্যালুটা এটা কত আসবে plus minus four point five two আসে, ঠিক আছে? তো টাইমের ভ্যালুটা হচ্ছে কত আসে plus minus four point five two second. তো এখন আমাদের টাইমের মানটা হচ্ছে গিয়ে plus four point five two second আসতে পারে অথবা minus four point five two second আসতে পারে, কিন্তু সময় কখনো নেগেটিভ বা ঋণাত্মক হয় না। তো যেহেতু সময় ঋণাত্মক হয় না, তাই টাইমের যেই নেগেটিভ মানটা minus four point five two second এইটা হচ্ছে গিয়ে গ্রহণ করা হবে না, এই এই মানটা হচ্ছে আমরা নিব না। তাহলে টাইম হচ্ছে কত আসবে, টাইম আসবে হচ্ছে গিয়ে four point five two second. সুতরাং আমাদের যে বস্তুটা ওটা ভূমি স্পর্শ করবে four point five two second পর। এরপরে আমরা ঘ নম্বর প্রশ্নটার দিকে যদি তাকাই, ঘ নম্বর প্রশ্ন আমাদের কি জিজ্ঞেস করছে, ঘয়ের যে প্রশ্ন এখানে হচ্ছে দেখো যে আমাদের জিজ্ঞেস করছে আর এবং টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতা পরিলক্ষিত হয় কিনা বা শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে কিনা, একই প্রশ্ন, এটা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আমাদেরকে দেখাইতে বলছে। কোন কোন হচ্ছে গিয়ে বিন্দু আর এবং টি। সো আর বিন্দু কোথায়, আর বিন্দু এখানে, আর টি, টি বিন্দু কোথায় এখানে। অর্থাৎ এই জায়গা হচ্ছে গিয়ে আমাদের মোট শক্তি বের করতে হবে আর টি বিন্দুতে আমাদের মোট শক্তি বের করতে হবে। তো আর বিন্দুর মোট শক্তি এবং টি বিন্দুর মোট শক্তি যদি সমান হয় তাহলে কি হবে যে শক্তির সংরক্ষণশীলতার নীতিটা মেনে চলবে। তো আমাদের কি করতে হবে, আর বিন্দুর মোট শক্তি এবং টি বিন্দুর মোট শক্তি এই দুইটা জিনিস হচ্ছে বের করতে হবে। এখন এটার জন্য হচ্ছে গিয়ে আমরা একটু বোর্ডে চলে আসি। তো এখানে হচ্ছে দেখো, তো আমাদের এই নিচ থেকে মানে ভূমি থেকে একবার হচ্ছে কি পি বিন্দু পর্যন্ত যে টোটাল উচ্চতাটা হচ্ছে কি ছিল এটা ছিল হচ্ছে কত হান্ড্রেড মিটার ছিল। সো এটাকে আমি বড় হাতের এইচ ধরে নিলাম, ওকে, এটাকে হচ্ছে কত আমি বড় হাতের এইচ ধরে নিলাম। এরপরে ভূমি থেকে আর বিন্দুরও তো একটা উচ্চতা আছে, তাই না? ভূমি থেকে আর বিন্দুর একটা উচ্চতা আছে, এই উচ্চতাটাকে আমি এইচ ওয়ান ধরে নিলাম। আর ভূমি থেকে আমাদের টি বিন্দুর কিন্তু একটা উচ্চতা আছে, ভূমি থেকে টি বিন্দুর একটা উচ্চতা আছে, এই উচ্চতাটাকে কত আমি এইচ টু ধরে নিলাম। এখন আমার আর বিন্দুতে মোট শক্তি হচ্ছে লাগবে, তাহলে আর বিন্দুর মোট শক্তি ই আর যদি হয় তো এটা কিভাবে বের করতে পারি, আর বিন্দুর বিভব শক্তি আর আর বিন্দুর গতিশক্তি এই দুটা বের করে যোগ করে দিলে কি হয়ে যাবে, আর বিন্দুর মোট শক্তি পেয়ে যাব। সিমিলার ওয়েতে আমরা যদি টি বিন্দুর মোট শক্তি বের করতে চাই তাহলে টি বিন্দুতে বিভব শক্তি ইপি এবং টি বিন্দুতে গতিশক্তি ইকে, এই দুইটা বের করে তারপর হচ্ছে কি করতে হবে, যোগ করতে হবে। এখন বিভব শক্তি যদি বের করতে চাই, বিভব শক্তি বের করার সূত্র কি এম G H. M মানে ভর, জি মানে হচ্ছে গিয়ে নাইন পয়েন্ট এইট বা অভিকর্ষ ত্বরণ, আর এইচ মানে হচ্ছে গিয়ে যেই বিন্দুতে বিভব শক্তি বের করতে চাচ্ছি ওই বিন্দুর ভূমি থেকে উচ্চতা। এইচটা কি একটু ভালো করে শুনি, এইচ হচ্ছে গিয়ে যেই বিন্দুতে বিভব শক্তি বের করতে চাচ্ছি ওই বিন্দুর ভূমি থেকে উচ্চতা। তো আমি যদি আর বিন্দুতে আমি যদি আর বিন্দুতে বিভব শক্তি বের করতে চাই, আর বিন্দুতে যদি বিভব শক্তি বের করতে চাই তাহলে কি আসবে? এম জি ইন্টু আর বিন্দুতে ভূমি থেকে উচ্চতা। সো আর বিন্দুর ভূমি থেকে উচ্চতা কত? এখান থেকে এই পর্যন্ত, যেটা হচ্ছে কত? এইচ ওয়ান। তাহলে এখানে কি আসবে? এইচ ওয়ান আসবে। ওকে, তো এখন এখানে আমাকে কি এইচ ওয়ান এর ভ্যালুটা হচ্ছে কি জানতে হবে, এইচ ওয়ান এর ভ্যালুটা কি করতে হবে জানতে হবে। কারণ এইচ ওয়ান এর ভ্যালুটা হচ্ছে আমরা কোত্থেকে চেয়ে জানবো। তো দেখো আমাদের কিন্তু হচ্ছে বলে দিছিল যে P Q Q R R S S T এবং হচ্ছে কত এই বিন্দুটা হচ্ছে কি ভূমির যে বিন্দুটা ওটা হচ্ছে কি ও, টি ও, এটা হচ্ছে কি সমান। তার মানে হচ্ছে কত এই যে পি কিউ কিউ আর, তারপর হচ্ছে কত আর এস এস টি এবং হচ্ছে কত টি ও, এটা কি সবাই সমান। তার মানে এখানে টোটাল কয়টা ভাগ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ভাগে ভাগ করেছে। একশো মিটার যে উচ্চতা এটাকে কিন্তু টোটাল পাঁচটা ভাগে ভাগ করা আছে এবং এই পাঁচটা ভাগ কি পরস্পরের সমান। তো একশো মিটারকে যদি আমি সমান পাঁচ ভাগে ভাগ করি তাহলে সে আমার কি আসবে? তার মানে হচ্ছে কি আমার যে পি কিউ কত সমান পাঁচ ভাগের এক ভাগ, তাহলে প্রত্যেকটা ভাগ কত আসবে? যে টোটাল উচ্চতাটাকে সমান পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে, সো পাঁচ দ্বারা ভাগ করে দিলে সমান চলে আসবে। তাহলে সে কত আসতেছে গিয়ে একশো ভাগ পাঁচ, টোটাল কত করে আসতেছে গিয়ে বিশ মিটার। তার মানে আমার P Q Q R R S S T T O এটা কি সবাই সমান। সো পি কিউ যদি টোয়েন্টি হয় তাহলে বাকিগুলো হচ্ছে কত টোয়েন্টি আসবে, বাকিগুলো কি আসবে টোয়েন্টি আসবে। তাহলে এইখানে হচ্ছে গিয়ে আমি কি লিখতে পারি, এইখানে এই সবগুলা is equal to কি লিখতে পারি, is equal to হচ্ছে গিয়ে কত টোয়েন্টি মিটার। ওকে, তার মানে এখান থেকে একটু টোয়েন্টি, আবার এইটুকু হচ্ছে কত টোয়েন্টি, এইটুকু টোয়েন্টি, এইটুকু টোয়েন্টি, এইটুকু হচ্ছে টোয়েন্টি। তো এখন হচ্ছে কি আমাদের আমাদের জন্য কি দরকার ছিল আর বিন্দুর ভূমি থেকে উচ্চতা। তো দেখো আর বিন্দুর ভূমি থেকে উচ্চতা হচ্ছে কত T O plus S T plus R S, তাই তো? এই যে এখান থেকে এই পর্যন্ত আর বিন্দুর ভূমি থেকে উচ্চতা কত টি ও মানে টোয়েন্টি প্লাস আবার টোয়েন্টি প্লাস আবার টোয়েন্টি, সো টোটাল কত আসলো twenty plus twenty forty, forty plus twenty হচ্ছে কত আমাদের সিক্সটি। তাহলে এখানে হচ্ছে গিয়ে আমরা লিখতে পারি যে এইচ ওয়ান এটা হচ্ছে কত, এটা হচ্ছে গিয়ে আমাদের T O plus S T plus হচ্ছে গিয়ে আর এস, তাহলে হচ্ছে গিয়ে total twenty plus twenty plus twenty একবার লিখে দিলাম সিক্সটি মিটার। হচ্ছে কত আমি এইচ ওয়ান কিন্তু পেয়ে গেছি। ওকে, এইচ ওয়ান পেয়ে গেছি। ওকে, এখন আবার আমি যদি হচ্ছে গিয়ে টি বিন্দুতে টি বিন্দুতে যদি ইপি বিভব শক্তি বের করতে চাই তাহলে সে কত আসবে এম জি ইন্টু এইচ, কোন এইচ? টি বিন্দুর ভূমি থেকে উচ্চতা। সো টি বিন্দুর ভূমি থেকে উচ্চতা কতখানি এইটুকু টি ও, এটা হচ্ছে কত জাস্ট টোয়েন্টি। তাহলে এখান থেকে হচ্ছে কত আমরা এইচ ওয়ান হচ্ছে গিয়ে সিক্সটি পাইছি আর এইচ টু হচ্ছে কত টোয়েন্টি, এটা তো দেখাই যাইতেছে। ওকে, তো এইভাবে আমি দুইটা বিন্দুর বিভব শক্তি বের করে ফেলতে পারবো। তো দুইটা বিন্দুর বিভব শক্তির পর হচ্ছে গিয়ে গতিশক্তিগুলো বের করতে হবে। তো দেখো আমরা অঙ্কে চলে যাই, অঙ্কের মাঝখানে আমরা বিভব শক্তি গতিশক্তি যা কিছু আছে সবগুলো একবার হচ্ছে গিয়ে বের করে ফেলতে পারবো। তো এইখানে হচ্ছে একটু খেয়াল করি।
তো আমরা হচ্ছে কি প্রশ্নের থেকে চলে আসি। তো দেখো ঘ নাম্বার হচ্ছে প্রশ্ন। তো প্রথমত আমাদের কি করতে হবে যে এই যে এইচ ওয়ান এবং এইচ টু এই বিন্দুগুলো হচ্ছে ব্যাপার আছে, যেরকম হচ্ছে বলছিলাম যে আর বিন্দুর ভূমি থেকে উচ্চতা যে এইচ ওয়ান, এটা হচ্ছে কি আমরা প্রথম হচ্ছে বের করব। তো দেখো এখানে হচ্ছে কি বলা আছে, P Q R S sorry P Q Q R R S S T এবং টি ও এরা সবাই সমান। তো যেহেতু সমান এবং পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে তাহলে সে কত আসবে হান্ড্রেড বাই ফাইভ টোটাল কত টোয়েন্টি মিটার আসে। এবং আর বিন্দুতে যে উচ্চতা বা আর বিন্দুর ভূমি থেকে উচ্চতা এইচ ওয়ান এর হচ্ছে কত R S plus S T plus T O. Okay, তোমাদের যেরকম হচ্ছে আমি বোর্ডে হচ্ছে দেখাইলাম, তাহলে হচ্ছে এরকম হচ্ছে কি করলে কত আসে আমাদের twenty plus twenty plus twenty কত সিক্সটি আসে। ঠিক একইভাবে হচ্ছে কত আমরা টি বিন্দুর উচ্চতা হচ্ছে বের করে ফেলছি কত T O is equal to twenty metre, এতটুকু পর্যন্ত তোমাদের বোর্ডে দেখানো হয়েছে। এখন আমরা হচ্ছে কি করবো যে আর বিন্দুতে বিভব শক্তি বের করবো। আর বিন্দুতে বিভব শক্তি, এই যে এখানে আমাদের এই আর বিন্দুতে বিভব শক্তি, আমি বাকি সবকিছু হচ্ছে মুছে দিচ্ছি। তো আর বিন্দুতে বিভব শক্তিকে, এই যে এই বিন্দুর বিভব শক্তিকে আমি ধরলাম হচ্ছে কত ইপি ওয়ান। যেহেতু দুইটা বিন্দু আর বিন্দু এবং টি বিন্দু দুইটা জায়গায় হচ্ছে গিয়ে আমাকে মোট শক্তি বের করতে হবে এবং মোট শক্তি বের করতে গেলে আমার দুইবার বিভব শক্তি বের করা লাগবে, তাই এই আর বিন্দুর বিভব শক্তিকে আমি ইপি ওয়ান ধরলাম আর টি বিন্দুর বিভব শক্তিকে আমি ইপি টু ধরবো। তো প্রথমে ইপি ওয়ানে আসি। তো ইপি ওয়ান হচ্ছে কত M G into H. E P এর সূত্র কি এম জি এইচ। এইচ কোনটা নিতে হবে, এইচ নিতে হবে ভূমি থেকে উচ্চতা, যেই বিন্দুর বিভব শক্তি বের করতেছি ওই বিন্দুর ভূমি থেকে উচ্চতা। তাহলে এই আর বিন্দুর ভূমি থেকে উচ্চতা কত এইচ ওয়ান, তাহলে এখানে কত আসবে এইচ ওয়ান। তো এম, এম এর ভ্যালু যেন আমাদের কত ছিল, এম এর ভ্যালু কিন্তু হচ্ছে আমাদের ছিল হচ্ছে কত দশ কেজি। ওকে, তো এখানে হচ্ছে কত এই এম জি এইচ ওয়ান, যেরকম তোমাদের বোর্ডে হচ্ছে বললাম, এম এর ভ্যালু হচ্ছে কত দশ কেজি, জি এর মান হচ্ছে কত নাইন পয়েন্ট এইট আর এইচ ওয়ান হচ্ছে কত সিক্সটি। তো এইখানে যদি হচ্ছে আমরা ক্যালকুলেট করি তাহলে সে কত চলে আসবে ten into nine point eight into হচ্ছে কি কত সিক্সটি, টোটাল আসে পাঁচ হাজার আটশো আশি জুল, পাঁচ হাজার আটশো আশি জুল। তো এখন হচ্ছে গিয়ে আর বিন্দুতে বিভব শক্তি বের করে ফেলছি, আর বিন্দুতে বিভব শক্তি বের করে ফেলছি, সেটা কত আসছে পাঁচ হাজার আটশো আশি জুল, এটা চলে আসছে। আমরা কিন্তু আর বিন্দুর মোট শক্তি বের করতে চাচ্ছি, আর বিন্দুতে মোট শক্তি বের করতে চাচ্ছি। তো আর বিন্দুর মোট শক্তি হচ্ছে কত, আর বিন্দুতে বিভব শক্তি অর্থাৎ ইপি ওয়ান আছে কত আর বিন্দুতে গতিশক্তি অর্থাৎ ইকে ওয়ান, এটা হচ্ছে বের করতে হবে। এখন গতিশক্তি যদি যাচ্ছে আমি বের করতে চাই, গতিশক্তি যদি বের করতে চাই, গতিশক্তির সূত্র কি দেখো এখানে দেখো গতিশক্তির সূত্র হচ্ছে কি half M V one square. আমাদের যখন এই বস্তুটা এখান থেকে যখন নিচে হচ্ছে গিয়ে পড়বে, সে পি বিন্দু থেকে একটা সময় কিউতে আসবে, আর এ আসবে, এস টি হয়েছে কত ভূমিতে চলে আসবে। তো যখন বস্তুটা পি থেকে হচ্ছে গিয়ে নামতে নামতে যখন আর এ আসছে, এখান থেকে যখন এই আর বিন্দুতে আসছে, তখন হচ্ছে গিয়ে তার নিশ্চয়ই একটা বেগ ছিল। ওকে, এখানে একটা বেগ ছিল, তো সেই বেগটাকে ধরলাম হচ্ছে কত ভি ওয়ান। এইখানে যে বেগটা থাকবে ওই বেগটাকে হচ্ছে কত ধরলাম আমরা ভি ওয়ান। তো এইখানে যদি গতিশক্তি বের করতে চাই তাহলে গতিশক্তির সূত্র কি আসবে, গতিশক্তির সূত্র হচ্ছে গিয়ে গতিশক্তির সূত্র হচ্ছে গিয়ে half M V square. Half M মানে হচ্ছে ভর, ভি মানে হচ্ছে গিয়ে যেই বিন্দুতে গতিশক্তি বের করতে চাচ্ছি ওই বিন্দুর বেগ, যেই বিন্দুতে গতিশক্তি বের করতে চাচ্ছি ওই বিন্দুতে বস্তুর বেগ। তাহলে আমরা আর বিন্দুতে গতিশক্তি বের করতে চাচ্ছি, তো আর বিন্দুতে বস্তুর বেগটা হচ্ছে কত? V one. তাহলে এখানে কত আসবে? V one square. তো আমাদের হচ্ছে কি বই তো সিমিলার বইতে লেখা half M V one square. তো হাফ এম এর মান হচ্ছে কত? টেন, আর ভি ওয়ান হচ্ছে কত? Twenty eight. এই ভি ওয়ান যে টোয়েন্টি এইট, এটা কিভাবে পাইছি? তো এটার জন্য হচ্ছে গিয়ে আরেকবার একটু হচ্ছে বোর্ডে চলে আসি। ওকে, এগুলো হচ্ছে মুছে দিলাম। এখন দেখো, আমরা জানি যে পড়ন্ত বস্তু, মনে করো একটা বস্তু এখান থেকে কিছু পড়তেছে, ও মনে করো এখান থেকে এখানে আসছে, তো এই জায়গা হচ্ছে গিয়ে পড়ন্ত বস্তুর আদি বেগটা হচ্ছে কত? জিরো। আর এই জায়গা হচ্ছে তার একটা বেগ আছে। ওকে, এই বেগটাকে হচ্ছে গিয়ে ধরলাম ভি এক্স ধরলাম এই বিন্দুতে, মনে করো এটা হচ্ছে গিয়ে এক্স বিন্দু, তো এক্স বিন্দুতে হচ্ছে তার বেগটা হচ্ছে কত? V x. আমরা জানি যে কোনো পড়ন্ত বস্তুর যে বেগ নির্ণয়ের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে কত? V is equal to U plus GT, আর একটা হচ্ছে গিয়ে V square is equal to কত? U square plus two G H. Okay, তো যদি এইখান থেকে এইখানে পড়তে কত সময় লাগছে সেই সময়টা যদি আমার না বলে দেয়, অর্থাৎ টি এর মানটা যদি আমার না জানা থাকে, সেক্ষেত্রে আমি ভিটা বের করতে পারবো না। তো এইখানে আমাদের এই আর বিন্দুতে আসতে কত সময় লাগছে এটা কিন্তু আমাদের কোয়েশ্চেন হচ্ছে বলে দেন। আমরা কিন্তু আর বিন্দুতে বেগ বের করতে চাচ্ছি, অর্থাৎ ভি ওয়ান বের করতে চাচ্ছি। তো আর বিন্দুতে হচ্ছে যখন আসছে তখন হচ্ছে গিয়ে পি বিন্দু থেকে যখন আর বিন্দুতে আসছে তখন কতটুকু সময় লাগছে ওটা কিন্তু আমাদের বলে নাই। তার মানে হচ্ছে কত, আমরা এই সূত্রটা ইউজ করবো না, আমরা ইউজ করবো হচ্ছে কোনটা, A V square is equal to U square plus two G H. এখন এখানে যদি খেয়াল করি তো এই সূত্রের মধ্যে ভি তো শেষ বেগ মানে আমরা যে বেগটা বের করতে চাচ্ছি ওইটা, ইউ মানে কি আদি বেগ, টু তো টু, জি হচ্ছে কি নাইন পয়েন্ট এইট আর ই এইচ, এই এইচ মানে হচ্ছে গিয়ে বস্তুর অতিক্রান্ত দূরত্ব, এই এইচ মানে কি বস্তুর অতিক্রান্ত দূরত্ব। এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যখন বিভব শক্তি বের করব, বিভব শক্তির যে এইচ, ওই এইচ মানে ভূমি থেকে যেই আমরা যেই বিন্দুতে বিভব শক্তি নির্ণয় করতে চাচ্ছি ভূমি থেকে ওই বিন্দুর উচ্চতা। আবার বলতেছি যে ইপি এর এমজিএইচ, বিভব শক্তির যে এমজিএইচ, এই এইচ মানে হচ্ছে কি, এই এইচ মানে হচ্ছে গিয়ে ভূমি থেকে উচ্চতা, এই এইচ মানে কি ভূমি থেকে উচ্চতা, যেই বিন্দুতে বিভব শক্তি বের করতে চাচ্ছি ওই বিন্দুর ভূমি থেকে উচ্চতা। আর গতিশক্তির সময় যে আমরা ভি স্কোয়ারটা হচ্ছে বের করবো, ভি বের করব, ওই ভি এর এই যে এই এইচ, এই এইচ মানে হচ্ছে গিয়ে বস্তুর অতিক্রান্ত দূরত্ব, বস্তুর অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? আচ্ছা, বস্তুর অতিক্রান্ত দূরত্ব। ওকে, এটুকু যদি ক্লিয়ার হয়ে থাকে। এখন এখানে আসি, তো একটা বস্তুকে এখান থেকে ছেড়ে দিছি, সে মনে করো সে মনে করো এইখান থেকে সে মনে করো এইখান থেকে কতখানি দূরত্ব, let's say এখানে সে ওয়াই পরিমাণ দূরত্ব ক্রস করে এই জায়গাতে আসছে। তাহলে এই জায়গার যে বেগটা হবে, এই জায়গায় যে বেগটা হবে সেই বেগটা হচ্ছে আমরা লিখতে পারি যে এইখানে বেগটাকে কত ধরছে ভিএক্স, তাহলে ভিএক্স স্কোয়ার যেগুলো হচ্ছে কত U square plus two G H. এই যে এই এইচ, এটা সূত্রে আমরা এইচ পড়তেছি ভালো কথা, বাট এই এইচটা যখন আমরা অ্যাপ্লাই করবো সূত্রটা তখন এইচ নিব না। কেন এইচ নিব না? কারণ হচ্ছে কি এইচ মানে কি বস্তুর অতিক্রান্ত দূরত্ব, বস্তুর কি অতিক্রান্ত দূরত্ব বলছিলাম, হ্যাঁ, তো বস্তুর অতিক্রান্ত দূরত্ব। তাহলে এইখান থেকে যখন এইখানে হচ্ছে কি আসছে তখন কতখানি দূরত্ব ক্রস করছে, কিন্তু এতখানি ওয়াই পরিমাণ দূরত্ব, এই দূরত্ব হচ্ছে কত ওয়াই, তাহলে এখানে কত আসবে two G Y, two G Y. আবার হচ্ছে গিয়ে আমরা আরেকটা পেজে খেয়াল করি যে একটা বস্তু মনে করো এইখান থেকে বেশ কয়েকটা দূরত্ব মনে করো এইখানে আসছে, এইখান থেকে এই দূরত্বটা হচ্ছে মনে করো let's say কি বলা যায় পি, পি না অন্য কিছু ধরি, এই দূরত্বটাকে হচ্ছে কি মনে করো ধরতে পারি আমরা এইচ এ ধরলাম, এখান থেকে একটুক এ বি ধরি, হ্যাঁ এটা হচ্ছে কি এ বিন্দু, এটা হচ্ছে কত বি বিন্দু, এটা হচ্ছে কত সি বিন্দু। ওকে, তো আমরা যদি এই বিন্দুতে বি বিন্দুতে যদি বেগ বের করতে চাই তাহলে বি বিন্দুর বেগ ভি বি স্কোয়ার যেগুলো কত আসবে U square plus two G into B বিন্দুতে আসতে অতিক্রান্ত দূরত্ব, তাহলে বি বিন্দুতে আসতে অতিক্রান্ত দূরত্ব কতখানি এইখান থেকে এইটুকু, তাহলে হচ্ছে কত এ বি, তাহলে two G into A B, ঠিক আছে এইটুকু। আবার যদি সি বিন্দুর বেগ যদি বের করতে চাই তাহলে সি বিন্দুর বেগের স্কোয়ার যেগুলো কত U square U square plus two G into হচ্ছে কত ছিল কোথায় এখানে, ঠিক আছে ছিল কোথায় এ বিন্দুতে, ছিল কোথায় আমাদের এ বিন্দুতে, আসছে কোথায় সি বিন্দুতে, তাহলে তার অতিক্রান্ত দূরত্ব কতখানি, অতিক্রান্ত দূরত্ব কিন্তু এতখানি, হ্যাঁ তাহলে এইখান থেকে একটু কত এ সি, তাহলে এখানে হচ্ছে আমাদের কি লিখতে হবে, এখানে লিখতে হবে এ সি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছি। তো এখন হচ্ছে গিয়ে আমরা বাকি বাকি পার্টটা হচ্ছে বুঝতে পারবো। তো আমরা যেন কি বের করতেছিলাম, আমরা হচ্ছে গিয়ে আর বিন্দুতে বিভব শক্তি বের করে ফেলছি, এখন আমাদের আর বিন্দুতে গতিশক্তি লাগবে। তো আর বিন্দুতে গতিশক্তির জন্য half M V one square, V ওয়ানটা কি আর বিন্দুর বেগ, তো আর বিন্দুর বেগের জন্য সে কি করতে হবে U square plus two G into R বিন্দুতে আসতে অতিক্রান্ত দূরত্ব। তো আর বিন্দুতে আসতে আমাদের বস্তুটা কতখানি দূরত্ব ক্রস করছে এখানে হচ্ছে খেয়াল করি, এই সবগুলো হচ্ছে মুছে দিই, এই সবগুলো হচ্ছে ক্লিয়ার করে দিই। এখন দেখো আমাদের বস্তুটা ছিল কোথায়, বস্তুটা ছিল কিন্তু পি বিন্দুতে, ঠিক আছে, এখান থেকে আসছে কোথায়, আসছে হচ্ছে কোথায় আর বিন্দুতে, তাহলে হচ্ছে গিয়ে এইটুকু হচ্ছে কি আমাদের আর বিন্দুতে আসতে অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমাদের সূত্রটা কি আসবে, এখানে যে বেগটা সেটাকে ধরছে ভি ওয়ান, তাহলে V one square is equal to কত আসবে U square plus two G into এতখানি, ঠিক আছে, এই যে এই দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে কত পি আর বলতে পারি, পি আর, ওকে, এই যে এতখানি। এখন এই দূরত্বটা কিভাবে বের করা যায়, টোটালটা হচ্ছে কত একশো, টোটালটা হচ্ছে কত একশো, এইখান থেকে আমি যদি এই নিচের পার্টটা যদি বাদ দিয়ে দিই, এই যে দেখো যে একশো থেকে যদি হচ্ছে কত আমি এই আর ও এই পরিমাণটা যদি বাদ দিয়ে দিই তাহলে তো একটু কিছু পাওয়া যাবে। তো এখন এই একশোটা হচ্ছে কত এইচ, তাহলে এইখানে হচ্ছে কত আমি কি লিখতে পারি পি আর এর পরিবর্তে, বা এই পি আর is কত আসে পি আর, এই জিনিসটা হচ্ছে কীভাবে আসে এইচ থেকে কত, এই যে পুরো এইচ থেকে একটু কত ছিল আমাদের, এটুকু এইচ ওয়ান ছিল না, তো এইচ থেকে এইচ ওয়ান বাদ দিলে তাহলে পি আর হচ্ছে কত, পি আরটা হচ্ছে কি এইচ, বড় হাতের এইচ মানে টোটাল একশো মিটার, ওইখান থেকে হচ্ছে কত আর বিন্দুর ভূমি থেকে উচ্চতা অর্থাৎ এইচ ওয়ান, এটা হচ্ছে বাদ দিলে পাওয়া যায়। তাহলে ওই যে পি আর আছে, ওই যে পি আর আছে, এই পি আর এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, পি আর এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে H minus H one, okay, H minus H one. তো এই সেম সেম জিনিসটা হচ্ছে গিয়ে আমাদের এইখানে হচ্ছে লেখা আছে ভি ওয়ান, ভি ওয়ান কত, V one square is equal to U square plus two G H minus H one থাকে, এইচ মাইনাস এইচ ওয়ান থাকে। পরে স্কোয়ারটা যদি ওই পাশে চলে যায়, স্কোয়ারটা যদি ওই পাশে চলে যায় তাহলে পুরা রাশিটার উপরে হচ্ছে গিয়ে রুট চলে আসবে, পুরা রাশিটার উপরে রুট চলে আসবে, যেটা তোমরা এইখানে দেখতে পাইতেছো। এখন হচ্ছে কি করবো, সিম্পল জাস্ট ভ্যালু বসাই দেবো। ইউর মান হচ্ছে কত জিরো, এখানে টু, জি এর মান হচ্ছে কত নাইন পয়েন্ট এইট, আর এই এইচ কত ছিল টোটাল এইচ, বড় হাতের এইচ যেটা, এটা ছিল টোটাল হাইট, টোটাল হাইট ছিল একশো minus H one, H one কত ছিল সিক্সটি, তো একশো মাইনাস সিক্সটি কত আসে ফর্টি, ওকে। তো এখানে হিসাব করলে হচ্ছে কত আসে, আমরা যদি আরেকবার যদি হিসাব করি তাহলে হচ্ছে কত জিরো স্কোয়ার কত আসে জিরো, তার হচ্ছে plus two into nine point eight into হচ্ছে কত ফর্টি, সাতশো চুরাশি আসে আসে। তো এরপর হচ্ছে কত হিসাব করলে হচ্ছে রুট করলে কত আসে টোয়েন্টি এইট, অর্থাৎ ভি ওয়ানের মান কত পাইছি, ভি ওয়ানের মান টোয়েন্টি এইট। তাহলে এখন গতিশক্তি বের করতে পারবো, ভি ওয়ান যেহেতু পেয়ে গেছি হাফ এম ভি ওয়ান তার উপরে স্কোয়ার দিলাম, তারপর হচ্ছে বাকিটা যদি হিসাব করে দিই হাফ এম এর মান হচ্ছে কত দশ, ভি ওয়ানের মান এখান থেকে আমরা হিসাব করে কত পাইছি টোয়েন্টি এইট, তার স্কোয়ার কত আসে তিন হাজার নয়শো বিশ জুল। তাহলে সে কি আমরা আর বিন্দুর বিভব শক্তি পেয়ে গেছিলাম, আর বিন্দুর গতিশক্তি পেয়ে গেছিলাম, তাহলে আর বিন্দুর মোট শক্তি কত আসবে, আর বিন্দুর বিভব শক্তি প্লাস আর বিন্দুর গতিশক্তি। বিভব শক্তি কত পেয়েছিলাম পাঁচ হাজার আটশো আশি জুল, আর গতিশক্তি মাত্র কত পেয়েছি তিন হাজার নয়শো বিশ জুল, টোটাল কত আসে নয় হাজার আটশো জুল। তাহলে আর বিন্দুর মোট শক্তি পেয়ে গেছি। এখন একইভাবে আমাদের কি করতে হবে, টি বিন্দুতে বিভব শক্তি আর গতিশক্তি বের করতে হবে। তাহলে টি বিন্দুর বিভব শক্তি কত এম জি ইন্টু টি বিন্দুর ভূমি থেকে উচ্চতা, টি বিন্দুর ভূমি থেকে উচ্চতা কত এইচ টু ছিল, তো এম এর মান কত দশ, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর এইচ টু কত টোয়েন্টি। তো এটা যদি হিসাব করি ten into nine point eight into হচ্ছে কত, এখানে হচ্ছে কত আসে টোয়েন্টি, তাহলে হচ্ছে কত আসে উনিশশো ষাট জুল বা এক হাজার নয়শো ষাট জুল। এখন সিমিলার ওয়েতে হচ্ছে কত আমরা গতিশক্তি বের করবো, গতিশক্তি সূত্র কি হাফ এম ইন্টু টি বিন্দুতে বেগের স্কোয়ার। এখন টি বিন্দুর যে বেগ, যে টি বিন্দুর যে বেগ, টি বিন্দুর বেগটাকে হচ্ছে কত আমরা ভি টু ধরছি, তো সিমিলার ওয়েতে হচ্ছে কত ভি টু যদি বের করতে চাই কত U square plus two G into H. তাহলে টি বিন্দুর জন্য হচ্ছে কি এইচ বা অতিক্রান্ত দূরত্ব হচ্ছে কত, যে পি থেকে এই পর্যন্ত আসবে, ঠিক আছে, এই পর্যন্ত আসবে। তাহলে এইটা হচ্ছে কীভাবে পাওয়া যাবে, টোটাল এইচ থেকে এই যে একশো থেকে এইচ টু এটুকু যে বাদ দিয়ে দিতে হবে, তো হচ্ছে কত আসবে H minus H two. তারপরে এখানে যে স্কোয়ার থাকে এই স্কোয়ারটাকে ওই পাশে নিয়ে গেলে পুরোটার উপরে রুট চলে আসবে, যেরকমটা তোমরা এই পাশে দেখতে পাইতেছো। তো এখানে যদি সবকিছু হিসাব করেছে বসায় দিই তাহলে কত আসবে, ইউ এর মান জিরো, টু, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ এর মান হচ্ছে কত একশো ছিল, আর এইচ টু এর মান হচ্ছে কত আমরা বের করছিলাম টোয়েন্টি মিটার। তাহলে এখানে আসে টু, এখানে জিরো স্কোয়ার হচ্ছে জিরো, তাহলে zero plus two into nine point eight into হচ্ছে কত আসে এইটটি। তাহলে এইখান থেকে আমার আসবে হচ্ছে গিয়ে কত আসবে two into nine point eight into হচ্ছে গিয়ে এইটটি যদি হচ্ছে গিয়ে আসে, তার উপর হচ্ছে গিয়ে যদি রুট করি thirty nine point five nine বা হচ্ছে গিয়ে এবার যদি আসি, হ্যাঁ এই ভ্যালুটা হচ্ছে গিয়ে আসে। এই ভ্যালুটাকে তোমরা চাইলে হচ্ছে গিয়ে এভাবে লিখতে পারো thirty nine point five nine seven বা thirty nine point six meter per second, এভাবে হচ্ছে লিখতে পারো, বাট এইভাবে রাখাটাই বেটার। ওকে, এভাবে রাখাটা হচ্ছে বেটার। তো এখন হচ্ছে আমরা কি করব, এই হাফ এম এর মান হচ্ছে কত দশ, আর ভি টু এর মান এখান থেকে কত পাচ্ছি টোয়েন্টি এইট রুট টু, তার উপর একটা স্কোয়ার ছিল। তো এখানে হিসাব করলে কত আসে হাফ এম ইন্টু হচ্ছে কত ভি স্কোয়ার। তাহলে এইখানে হিসাব করলে আসে সাত হাজার আটশো চল্লিশ জুল। তাহলে আমরা টি বিন্দুর বিভব শক্তি পেয়ে গেছি, গতিশক্তি পেয়ে গেছি। এখন টি বিন্দু হচ্ছে কত, আমি বিভব শক্তি আর গতিশক্তি যদি যোগ করে দিই তাহলে এখানেও কত আসে নয় হাজার আটশো জুল। তাহলে এখান থেকে আমরা ফাইনালি এসে কি পেলাম যে আর বিন্দুর মোট শক্তি এবং টি বিন্দুর মোট শক্তি সেম। তো যেহেতু আর বিন্দু এবং টি বিন্দুর মোট শক্তি সেম বা সমান, সুতরাং আমরা হচ্ছে বলতে পারি যে আর এবং টি বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতার নীতি পরিলক্ষিত হয় বা এই দুইটা বিন্দুতে শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে। তো এই ছিল আমাদের ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন। এই ধরনের আরও প্রশ্নের সমাধান পেতে এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।